রোববার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে 2 দিনব্যাপী তথ্য মেলার আয়োজন করে জেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি সনাক। উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। মেলায় জেলা কর্মসংস্থান ও জনশক্তি, জেলা মোটর, জেলা সঞ্চয় অফিস ও পরিবার পরিকল্পনা বিভাগের স্টলে মুজিববর্ষ ও শেখ হাসিনার বক্তব্য সংবলিত লিফলেট রাখা হয়, যা দর্শনার্থীদের হাতে হাতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিষয়টি জানাজানি হলে মেলা প্রাঙ্গণে এসে ক্ষোভ প্রকাশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
বঙ্গবন্ধুর লোগো সহ শেখ হাসিনার যে নাম পানি সেটা এসে সেটা কিন্তু একটা বিবৃতি দিচ্ছে যে শেখ হাসিনা তার আবারও
বশত এসব লিফলেট আনা হয়েছে।
অফিস থেকে আসলে দেখেই আমরা নিয়ে আসছি, তো এটা আনফর্চুনেটলি আর কি কোনো একটা ঘটনা ঘটে গেছে।
আমি অফিস প্রধান না, তো এই জন্য আমি এই বিষয়ে বক্তব্য দিতে পারতেছি না, সরি।
এদিকে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে লিখিত ব্যাখ্যা চাওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
তারা দুজনেই আমার কাছে ক্ষমা চেয়ে বলেছে যে আসলে এটা আমরা ভুল ক্রমে আমাদের যারা পিয়ন আছে এমএলএসএস, তারা ভুল ক্রমে অফিস থেকে এগুলো নিয়ে চলেছে।
তথ্যই শক্তি, জানবো জানাবো, দুর্নীতি রুখবো স্লোগানে শুরু হওয়া মেলায় মোট 35টি স্টল অংশ নিয়েছে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।